তার মানে পুরো মুক্তিযুদ্ধের সময়টা ওনারা কিন্তু মুক্তিযুদ্ধে যোগ দেন নাই, অস্ত্র হাতে নেওয়ার জন্য কিন্তু ওনারা ইন্ডিয়ায় যান নাই। অনেকে এটাকে বলে, অনেকে এইভাবে বলে যে তারা তো তাহলে যুদ্ধেই গেল, তারা তাহলে কিসের বুদ্ধিজীবী, তারা তো এই দেশেই ছিল। তো এটা একভাবে বলে। কিন্তু একটা কথা ভাবেন তো, যে পুরো মুক্তিযুদ্ধের সময়টা ওনারা ঢাকা শহরে ছিলেন, তারপরেও ওনাদেরকে কি ওই সময়ের সরকার তাদের পক্ষে কথা বলাতে পারছিল? পারে নাই। এবং পারে নাই বলেই কিন্তু এত প্রতিকূলতার মধ্যে থাকার পরেও তাদেরকে পারে নাই বলেই কিন্তু ওই সময় তাদেরকে তারা সরিয়ে দিয়েছিল, হত্যা করেছিল শেষ মুহূর্ত পর্যন্ত। এখন কি হচ্ছে? এখন আমাদের যারা বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীবী বলতে আমরা কাদেরকে বুঝি? ওখানে যারা ছিল ধরেন ইউনিভার্সিটি টিচার, ডাক্তার, প্রকৌশলী, এরাই তো বুদ্ধিভিত্তিক চর্চা যারা করে। এখন কি তারা ওরকম প্রতিকূল অবস্থা আছে? নাই। কিন্তু এখন কি কেউ শির দ্বারা সোজা করে সত্য কথাটা, ন্যায় নীতির কথাটা বলতে পারছে? পারছে না। কেন পারছে না? পারছে না এই কারণে তারা কিন্তু মনোজগতে আসলে দাসে পরিণত হয়েছে। আপনি দেখেন হাসিনার আমলে, হাসিনা যখন ক্ষমতা, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, এক দঙ্গল বুদ্ধিজীবী ছিল, ইউনিভার্সিটিতে ছিল তারা, তারা সবাই মিলে হাসিনা যা বলতো হ্যাঁ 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 এটাই ঠিক, এটাই ঠিক, সহমত। ওরা হলো সহমত বুদ্ধিজীবী। আবার ওরা এখন সব হারাই গেছে, কোথায় গেছে কেউ জানে না। এখন যারা আছে এরা আবার সহমত, কেউ জামাতের প্রতি সহমত, কেউ বিএনপির প্রতি সহমত, কেউ ওই গভর্নমেন্টের প্রতি সহমত। তাহলে বুদ্ধিজীবীটা কই? সেই লোকটা কোথায় যে লোকটা বলবে যে না আপনি ঠিক করছেন না, যে ক্ষমতাকে প্রশ্ন করবে না আপনি ঠিক করছেন না এই কাজটা, সেটা নাই, পাবেন না। আবার নাই কেন? এটা আবার আরেক ঝামেলা। আরেক ঝামেলা মানে আগে তো বিদেশি শত্রু ছিল, এখন তো শত্রু বিদেশি না, হয়তো শত্রু ঘরের মধ্যে। কিছু হলে বলে কি মব করতেছে, তার ধরে নিয়ে একদল লোক, শিক্ষক, তারা এখনো শিক্ষক, ইউনিভার্সিটিতে বসে আলাপ করতেছে, তারা আপনি যেভাবে একটা স্টুডেন্ট তাকে যেভাবে তাকে টানা হেঁচড়া করলো, কেউ তো শিক্ষকের পাশে যাবেই না আর পড়ার এই বেজ্জতি হওয়ার জন্য। তো এই সবগুলি মিলিয়ে আসলে বুদ্ধিজীবী বলতে আর কিছু থাকলো না। আগে তারা গুলি করে মারছে, এখন তারা লোভ দেখায় মারে অথবা ভয় দেখায় মারে। কেউ লোভে পড়ে মরে, কেউ ভয়ে পড়ে মরে। আমরা এখন এই বাস্তবতার মধ্যে আছি। আমরা যারা মানুষের কাছ থেকে সঠিক কথা শুনতে চাই, আমরা প্রতিনিয়ত হতাশ হই। সেই লোকটা কোথায় যে লোকটা সবার সামনে দাঁড়িয়ে বলবে যা চলছে সেটা ঠিক না? এই বলার মতো লোকটা আমরা পাচ্ছি না আজকে। আমার মনে হয় ওনারা ওই দিন কিছু লোককে ফিজিক্যালি মারছে, আর এখন আমাদের এই লোকরা নিজে নিজে সবাই আত্মহত্যা করতেছে।
তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। এমন কি হলো যে আমাদের চেতনায় এখন বিভক্তি দেখা দিল?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে কথা শুরুতেই মানে আমাদের যারা এই দিনে নিজের জীবনকে উৎসর্গ করেছেন এবং মহান মুক্তিযুদ্ধের যে 30 লক্ষ মানুষ শহীদের মৃত্যুবরণ করছেন তাদের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। দেখেন, একথা তো পরিষ্কার, আপনি প্রথমেই যে প্রশ্নটা দিয়ে শুরু করলেন যে যখন পাকিস্তানি বাহিনী দেখছে তার আর কোনো সুযোগ নাই, তখন এই দেশটাই যাতে নিজের পায়ে দাঁড়াতে না পারি সেই জন্য তারা তাদের নীল নকশা অনুযায়ী পাকিস্তানি বাহিনী তার এই দেশীয় যে সহযোগী রাজাকার আলবদর আল শামস, তাদেরকে দিয়েই পরিকল্পিতভাবে এই নৃশংস হত্যাকাণ্ড তারা সংগঠিত করেছে। এবং আপনি পরের প্রোগ্রামগুলো যদি তাদের দেখেন, তারা কিন্তু সারেন্ডারের সময়ও যাওয়ার সময় বলে গেছে যে এই যুদ্ধ জারি থাকলো, এবং এদের যে দল জামাত ইসলাম, তার মূল নেতারা ওই আরব দেশ বিভিন্ন জায়গায় যে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি কিন্তু তারা করেছে। এটাই এই দেখলাম যে ওই দলের ওই সময়কারের অন্যতম গোলাম আজম, তার একটা ভিডিও এখন অনেক বেশি সামনে চলে আসছে, কারণ আজকে নানা কথার মধ্যে যে তার কাছে যে একজন বলছে যে এরকম ধরে নিয়ে গেছে আমাকে উদ্ধার করো, উনি একজনকে উদ্ধার করেছে, তার ওনার কথা শুনতেন, এর আগে ওনারা যে বৈঠক টৈঠক করেছেন, দুইজন মন্ত্রী ছিল, এগুলো সবই জানা আর কি। তারা এটা করেছিল যাতে করে আমাদের দেশটা, আমরা তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে খালি একটা পতাকার পরিবর্তন চাইনি, একটা জাতীয় সঙ্গীত বা আলাদা ভূখণ্ড চাইনি, তারা যে ব্যবস্থাটা করেছিল সেই পুরো ব্যবস্থাটা পাল্টিয়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, গণতান্ত্রিক শোষণমুক্ত দেশের দিকে, অসাম্প্রদায়িক দেশের দিকে যাত্রা শুরু করতে চেয়েছিলাম। এইবার আসি কথাটা একটু আমি পারলাম এই জন্য, পরের যেটা বলেছেন, দেখেন মুক্তিযুদ্ধের বিজয়ের পরপর যে দায়িত্ব পালন করার কথা ছিল, কারণ মনে রাখা দরকার পাকিস্তান আমলে কিন্তু তারা ছিল, এই রাজাকার গ্রুপ তাদের তো একটা অংশ ছিল এবং তারা বিরুদ্ধের শক্তি ছিল, কিন্তু আমরা যে জনসমর্থন নিয়ে জনগণ যে যুদ্ধ অংশ নিল, সেটা জনযুদ্ধ ছিল, তা তারপরে দেশ পুনর্গঠনে যে কাজটা করার দরকার ছিল সবাইকে নিয়ে, সেই জায়গায় কতগুলো ব্যস্তয় ছিল, আর আপনি বিদেশি শক্তিগুলো তো বিরুদ্ধেই ছিল, এবং সেটা শুধু দেশি না বিদেশি শক্তিও, জানেন আমেরিকা বিরুদ্ধে ছিল, তারা যে সপ্তম নৌবহর পাঠিয়েছিল রাশিয়া, তার পাল্টা যদি না পাঠাতো তাহলে কিন্তু আজকে অন্য জায়গায় চলে যেতাম আমরা, এটা আমরা জানি। এবং অনেক দেশ তো স্বীকৃতি দিয়েছে ৭৫-এর ১৫ই আগস্টের পরে, এগুলো আমরা ইতিহাসের ঘাটলে দেখা যাবে। তাহলে এরপরে ওই সময় যেমন আমরা দায়িত্ব যথাযথভাবে আমাদের পক্ষ মানুষকে টোটাল উদ্দীপ্ত করা, তাকে আস্থায় নিয়ে যেটা করা সম্ভব হয়নি, আর ওই যে অপশক্তি তারা কিন্তু একেবারে প্রথম দিন থেকে এই বাংলাদেশকে নামে থাকবে কিন্তু খোল নলচে পাল্টে আবার পূর্ব পাকিস্তানের ওই ধারাবাহিকতা নেওয়ার প্রচেষ্টা তাদের ছিল। সাম্প্রতিক সময়ে আমরা যে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলাম, এবং আমি তো এই কথাটা বলি যে দেখেন অনেকে বলে 36 দিন, আমি বলি এখানে মাসুদ কামাল ভাই সহ আরো অঙ্ক করলে বলতে পারে, আমি বললাম যে এটা 4036 দিনের বেশি কিন্তু আমরা সংগ্রাম করছিলাম। তাহলে এই ধারাবাহিকতা ছিল এবং এখানে নানা শক্তি জড়ো হয়েছিল, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে কোথাও কোথাও একটু আপার হ্যান্ডে একেবারে সেই মুক্তিযুদ্ধ বিরোধী দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তি তারা সামনের দিকে আছে, এবং এখন সরকার তার অনেকের প্রশ্রয়ে তারা কিন্তু এই সুযোগটাকে তারা ব্যবহার করছে। সুতরাং তারা আরো বেশি সুযোগ পাচ্ছে, যার জন্য দেখবেন এই বুদ্ধিজীবী দিবসকে ধরে কটূক্তি করা আমাদের বিভিন্ন জায়গায়, এমনকি বিশ্ববিদ্যালয়ের দেখলাম আমি আজকে একটা অনলাইনে যে একটা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি তিনি সহ এইরকম কথাগুলো বলার আজকে দুঃসাহস পাচ্ছেন। আর এই যে তরুণ প্রজন্ম দীর্ঘদিন ধরে দেখা গেল, বুদ্ধিজীবীর কথা মাসুদ কামাল বলেছেন, ওইদিকে আমি আর নাইবা গেলাম। এই তরুণ প্রজন্ম 2008-এর পর থেকে এখন প্রায় 4 কোটির উপরে যে তরুণ নতুন ভোটার হয়েছে, তারা দেখছে মুক্তিযুদ্ধের নামে অপব্যবহার করা হয়েছে, এবং এই যে জামাত ইসলাম বা তার যে ভূমিকাগুলো ছিল অনেকে যথাযথভাবে জানেনি। যেমন ধরুন আজকে সকালে আমি রায়ের বাজার বধ্যভূমিতে যখন গেলাম তখন দেখলাম মানুষের অবস্থা, মানুষ অনেক জানে না, তরুণরাও জানে না। দেখেন এই যে বধ্যভূমি সরকার স্বীকৃত, যদি আমার তথ্য ভুল না হয় সম্ভবত 209টা, সরকারি কিন্তু প্রাথমিকভাবে একটা তথ্য হাজির করেছিল 1000-এর মতো, কিন্তু বেসরকারি হিসেবে 2000-এর উপরে কিন্তু এটা আছে। তাহলে এই যে জায়গাগুলো যদি আমরা তরুণ প্রজন্মের সঙ্গে প্রকৃতপক্ষে তুলে ধরতে পারতাম, এবং মূল লক্ষ্য কি ছিল, কার কারণে কি হয়েছে সেইটা না, কারণ এই যে 200 বছরের ব্রিটিশ বিরোধী সংগ্রাম, 24 বছরের পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম, এবং তার মধ্য দিয়ে সশস্ত্র লড়াই, আমরা এই জায়গাটা যদি তরুণ প্রজন্মের কাছে আনতে পারতাম, তাদেরকে একটু আস্থায় নিতে পারতাম, আর এই বুদ্ধিজীবীরাও যদি অন্তত পক্ষে বুদ্ধিবৃত্তিক জায়গাটা থাকতে পারতেন, তাহলে আজকে যে পথ হারানোর জায়গাটা দেখিয়ে অনেকে যে অপসুযোগ নিতেছে, সুযোগ না আমি অপসুযোগ, সেইটা তারা নিতে পারতো না।
এই সুযোগটা পেত না।
আমাদেরকে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করেই আজকের বুদ্ধিজীবী দিবসের অন্যতম অঙ্গীকার হবে, আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এই বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন, মুক্তিযুদ্ধের চেতনাকে অগ্রসর করার কাজটা আমরা করব।
যারা এই বুদ্ধিজীবীদের হত্যা করেছিল, এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক বই হয়েছে, যাদের কাছ যাদের লোকজনকে নিয়ে গিয়েছিল তাদের বাসা পরিবারের লোকেরা লেখালেখি করেছে, তাদের স্মৃতিচারণ আছে। তো এখন ওর মধ্যে ওনার কোনো আত্মীয় স্বজন ছিল কিনা আমার সন্দেহ আছে। অপহরণকারীদের মধ্যে এই উপাদার যে কোনো আত্মীয় ছিল, আমি একদম মোর দেন শিওর সে তার ওই আত্মীয়কে বাঁচানোর জন্য এগুলো বলতেছে।
আমি একটু আরেকটু যোগ করতে চাই, আজ জামাতে ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার উনি বলেছেন 1971 সালে ভারতীয় সেনাবাহিনীর মদদেই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। তো এই দুটো বক্তব্যকে যদি পাশাপাশি রাখি তাহলে কি মনে হচ্ছে বিষয়টি কি ইতিহাস বিকৃত নাকি ইতিহাসের নতুন কোনো বয়ান কিংবা সংজ্ঞা?
এরা নতুন করে ইতিহাস লিখতে চায়, এরা লিখতে চাচ্ছে, আমি দুইজনকে বলছি, এরা দুইজনই আমাদের স্বাধীনতার যে ইতিহাস, স্বাধীনতার যুদ্ধ, তাকে অস্বীকারীদের বংশধরেরা। এরা তো কিছু বললে আবার বলে জামাত কিন্তু একটা অদ্ভুত পার্টি, এদের লিডারদেরকে আপনি যা কিছুই বলেন এরা সব জানে। যখনই বলবেন মুক্তিযুদ্ধের কথা তখন বলে ওই সময় আমরা ছোট ছিলাম। ওরা কখনো বড় হয় না, খালি ছোটই থাকে। তো এরাও ছোট ছিল, কিন্তু এদের পূর্বপুরুষরা ওই ধরনের লোক ছিল আমার ধারণা। এরা ইতিহাসটাকে পাল্টাতে যাচ্ছে। এবং আমি একটা কথা বলে দিই আপনাকে, এই ইতিহাস পাল্টানোর এই প্রচেষ্টা বাংলাদেশে, এইটি হলো তাদের সবচেয়ে বড় ব্লান্ডার। আগামীতে নির্বাচন আসতেছে, আমি এই পারোয়ার সাহেবকেও বলি আর ওই ভিসি সাহেবকেও বলি, তাদের জীবনের সবচেয়ে বড় ব্লান্ডার হবে এটা। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এই বাংলাদেশের মাটিতে রে ভাই কিছু হবে না। এরা বাংলাদেশের আম জনতা, সাধারণ মানুষের সেন্টিমেন্ট জানে না, এরা একদম জানে না। এরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, কি নিয়ে রাজনীতি করে, এটা নিয়ে নানা বিতর্ক থাকতে পারে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কিন্তু এরা মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করবে, এরা এই দেশের মাটিতে তা নিশ্চিহ্ন হয়ে যাবে জাস্ট। ভাই এটা হলো আমাদের উৎস, এটা বুঝতে হবে আপনাকে। এই যুদ্ধের মধ্য দিয়ে এই দেশটা গড়ে উঠছে। আপনি যে আজকে বড় বৃক্ষটা দেখছেন, সেই বৃক্ষটা যেখানে দাঁড়িয়ে আছে সেই মাটির নাম মুক্তিযুদ্ধ। এরা কি বলতে চায়? এই পারোয়ার সাহেব কি বলতে চায়? সে একটা প্রমাণ দেখ না, সিম্পলি একটা প্রমাণ দেখুন। আমি পারোয়ার সাহেবকে চ্যালেঞ্জ করলাম, সে একটা প্রমাণ দেখ যে ভারতীয়রা যাদের মারছে, এই বুদ্ধিজীবীদের ভারতীয়রা মারছে, একটা প্রমাণ দেখ। আর সে কত প্রমাণ চায় যে আল বদর আল শামসের এদেরকে মারছে, যাদের বাইরে থেকে উঠে নিয়ে গেছে, কারা উঠে নিয়ে গেছে এটা সবাই জানে। প্রত্যেকটা জায়গায় পাবে। ডক্টর আব্দুল আলিমকে কে নিয়ে গেছে এটা সবাই জানে। তার ছেলে মেয়েরা বেঁচে আছে, তার ওয়াইফ বেঁচে ছিলেন উনি যখন এগুলি সবগুলি এই আলোচনা হচ্ছে। এরা নতুন লিখে যাচ্ছে, এরা আমাদেরকে কি শেখাতে চায়?
জনাব মাসুদ কামাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরো আলোচনায় যাব।
সরকার আসার পর আমি অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছি, তারা মুক্তিযোদ্ধাদের সংজ্ঞাটায় পরিবর্তন করেছে। আমরা মনে করি ওইখানে কতগুলো ব্যত্যয় আছে, তারপরেও দেখবেন ওই সময় যে পাকিস্তান বাহিনী সহযোগী রাজাকার আলবদর আল শামসের কথাও কিন্তু বলা আছে। কিন্তু বাংলাদেশে এখন যারা এখানে বহল তবিয়াতে আছে তারা শুধু দলে না, বিশ্ববিদ্যালয় প্রশাসনে বহল তবিয়াতে থেকে তারা ওইখানে আমাদের মুক্তিযুদ্ধকে মুছে ফেলে দেওয়ার এক ধরনের পায়তারা তারা করছে একেবারে প্রত্যক্ষভাবে। ওই যে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যার নাম বললেন, তিনি যে কথা বলেছেন এটা পরিষ্কার। তাহলে এখন আমি অবশ্য একটু অন্যভাবে প্রশ্ন করি, মাসুদ কামাল হয়তো বলেছেন, তাহলে উনি কি নিশ্চিত করছেন যে পাকিস্তান বাহিনী ছিল না, শুধু আল বদর আল শামস তারাই করেছে?
সেটাও ওনার কাছে জিজ্ঞেস করা উচিত কারা করেছে। এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তো অনেকেই আছে। আমি আজকে একজন আমাকে ফোন করলো, এখন আমি চেক করতে পারিনি, একজন শিক্ষক নাকি একটা ছেলে ওইখানে এই যুদ্ধাপরাধীদের ছবি টবি, সরি মানে এই বুদ্ধিজীবীদের ছবি সহ এটার বিরুদ্ধে, রাজাকারদের বিরুদ্ধে বলছিল, তাকে যে বলছে তুমি এটা করছো কেন? তো এইখানে প্রশাসনে এমন জায়গাগুলো আছে তারা পারলে মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে যারা আছে তারা হয়তো এই উদ্যোগটা নিয়েছে বলে আমি ধারণা করি, কিন্তু দেখবেন এত সবের পরেও আমাদের অনেকের কাছে যেন মুক্তিযুদ্ধ উচ্চারণ করাটাই একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারা এরকম একটা ভীতির সঞ্চার করছে, এরকম জায়গায় তারা দেশটাকে নিয়ে যেতে চাইছে, এটা পারবে না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা যতটুকু সোশ্যাল মিডিয়াতে দেখলাম, কালকে হয়তো আরো পত্রিকার মধ্য দিয়ে জানবো, এইখানে কিন্তু তরুণ সমাজ অনেকে হয়তো প্রথম দিকে বুঝতে পারে নাই, কিন্তু এখন তারা বুঝতে পারছে যে এদের মধ্যে এমন অপশক্তি আছে যারা আমাদের মুক্তিযুদ্ধকে শুধু মুছে ফেলানো না, তারা পুরো পাকিস্তানি এজেন্ডাটাকে এইখানে নিয়ে আসতে চায়। সেইখানে কিন্তু বাংলাদেশটা নাকচ হয়ে যায়। আমরা তো কারোর দাসত্ব করব না, আমরা দাসত্ব থেকে মুক্তির জন্য তো দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে অস্ত্র হাতে দেশটা স্বাধীন করেছি। সুতরাং এই স্বাধীন দেশে তারা যদি আবার ওই পরাধীনতার যারা মূল ছিল তাদের জয়গান সামনে আনতে চায়, এটা বাংলাদেশে কেউ সুযোগ পাবে না। কিন্তু অনেকে খুব পরিকল্পিতভাবে এই প্রচেষ্টা নিচ্ছে এবং তারা শেষ মুহূর্তে এটা চালিয়ে যাবে। আমি সেইটাকে কোনো অস্বাভাবিক দেখি না এই কারণে, কারণ যে আবার আমি রিলেট করি যে মুক্তিযুদ্ধের আমাদের বিজয়ের পরের দিনই যাওয়ার সময় কিন্তু তারা বলছে এই যুদ্ধ জারি থাকবে। তা আমাদেরকেও পাল্টা যুদ্ধ জারি রেখেই আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকেই সমুন্নত রাখতে হবে।
সমুন্নত রাখতে হবে। বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত কিশোরগঞ্জ ২ আসনের আখতারুজ্জামান, তিনি সম্প্রতি জামাতে যোগদান করেছেন এবং যোগদান করার পরেই তিনি বলেছেন জামাতকে দেশপ্রেমিক দল। তো এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? একজন মুক্তিযোদ্ধা কি উপেক্ষিত হয়ে এমন কর্মকাণ্ড করলো কিনা? তিনি তো নিজেও বীর মুক্তিযোদ্ধা।
এটা আসলে হচ্ছে কি, মানে লোভের কাছে যখন আদর্শ পরাজিত হয় তখন এরকম হয়। আখতারুজ্জামান ভাই আমার খুব পরিচিত লোক, আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দও করতাম, এখনো হয়তো করি ব্যক্তি হিসাবে। কিন্তু উনি যে জামাতে গিয়েছেন, জামাতের আদর্শে উদ্বেলিত হয়ে জামাতের আদর্শকে ভালোবেসে নিয়ে গিয়েছেন, এটা আমার মনে হয় না। উনি ওখানে গিয়েছেন এমপি হওয়ার জন্য, খুব সিম্পল ব্যাপার। উনি বিএনপি থেকে এমপি হতে পারবেন না, এবং ওনার অনেক কথা কিন্তু দলের বিরুদ্ধে গেছে বিভিন্ন সময়, যে জন্য তাকে পাঁচবার বহিষ্কৃত হতে হয়েছে। যদি সে পাঁচবার বহিষ্কৃত হয় তখন মাথায় রাখবেন তারা কিন্তু চারবার ফেরত নেওয়া হয়েছে। চারবার ফেরত না হলে তার পাঁচবার বহিষ্কৃত হতে পারতো না। তো তাকে ফেরত নেওয়া হয়েছে কেন? এগুলি কিছু বিষয় আছে কিন্তু। যে ওই বহিষ্কারের পেছনে আদর্শ নাই, ফেরত নেওয়ার পেছনে আদর্শ নাই, এখনো যিনি গেছেন এটাও আদর্শ নাই, আবার আগামীতে ওখান থেকে বেরিয়ে আসবেন তার পেছনে কোনো আদর্শ নাই। সবকিছুর পেছনে আছে লেনদেন। আমার ওনার নামে ওই উনি তো 2024-এর নির্বাচনে অংশ নিয়েছেন, নেননি, অংশ নিয়েছেন। যে নির্বাচনে অংশ নেওয়াকে অপরাধ হিসেবে বিবেচনা করছে এই সময়ের লোকেরা, নিয়েছেন। ওনাকে জিজ্ঞাসা করেন, ওর পেছনে ওনার একটা যুক্তি আছে, যুক্তি থাকতেই পারে। আপনি পাঁচটা যুক্তি দিবেন, সবগুলো তো আমি মানবো না, আমার যেটা পছন্দ এটা মানবো, আবার আমার যুক্তি আপনি সব মানবেন না, কিন্তু মতলবটা কিন্তু বোঝা যায়। উনি গিয়েছেন বেসিক্যালি এমপি হওয়ার জন্য। উনি ভেবেছেন ওখানে উনি জাতি মানে আপনার বিএনপি থেকে নমিনেশন পাবেন না, বিএনপি আরো লিডার আছে, বিএনপি ওনার মতো লোককে নিবে কেন? কারণ বিএনপির কাছে তো উনি একজন অবিশ্বস্ত লোক, যাকে এতবার বহিষ্কার করতে হয় সে তো বিশ্বস্ত না, কিন্তু বিশ্বস্ততার পরিচয় দেয় নাই, বিএনপি থেকে নমিনেশন দেবে না, কারণ ওনার ইলেকশন করা খায়েশ।
সেই।
তো উনি কোন দলে যাবেন? সেই দলে যাবেন যেখান থেকে ইলেকশন করলে অন্তত প্রতিদ্বন্দ্বিতা করা যায়। উনি যদি এনসিপিতে যান, তো ওই নিয়া ওই কি কলিনিয়া কি উনি ইলেকশন করে পাশ করবে নাকি? ও তো করবে না। তো এই জন্য দাঁড়িপাল্লায় গেছে, এই দাঁড়িপাল্লা একটা সম্ভাবনা আছে, এখানে একটা চান্স আছে, এই সময় গেছে। কারণ দাঁড়িপাল্লার ওনারা যেমন আদর্শ নাই, এখানে কোনো দাঁড়িপাল্লারও এখানে কোনো আদর্শ নাই। দেখেন বিএনপি, আওয়ামী লীগ এই দলগুলি কি যে আসে তারই নিয়ে নেয়, এরা হলো বড় দল, এদের কিন্তু আদর্শের কোনো বাছ বিচার নাই। কিন্তু জামাত তো বলে যে আমাদের একটা, আমরা একটা আদর্শ ভিত্তিক দল, অমুক তমুক কথাবার্তা বলে তারা। তো তারা কি বিবেচনা নিল এটা আমার কাছে ওই লাগে, মানে উনি গেছেন আমি কিন্তু বিস্মিত হই নাই, আমি বিস্মিত হয়েছি জামাত ইসলাম কেন ওনাকে গ্রহণ করলেন এটা ভেবে। আমি জামাত ইসলাম পছন্দ করা প্রশ্ন না কিন্তু এখানে, আমি জামাত ইসলামকে, আমি জামাত ইসলাম করিও না, জামাতও করি না, বিএনপিও করি না, কোনোটাই করি না, আওয়ামী লীগও করি না, কিন্তু ক্যারেক্টার তো বুঝি। আমরা ক্রমশ হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছি। আমরা শেখ হাসিনা যখন এখান থেকে তাড়ানো হলো এই দেশ থেকে, একটা স্বৈরাচারী পতন হলো, যে প্রত্যাশা নিয়ে আমাদের সেই কাজটা করেছিলাম, অনেকে জীবনে ঝুঁকি নিয়েছেন, ইয়াং ছেলে মেয়েরা নিয়েছেন জীবনের ঝুঁকি, কিন্তু ডক্টর Yunus এর মতো একজন অযোগ্য এবং লোভী লোকের হাতে পড়ে পুরো সম্ভাবনাটাই এমনভাবে ধ্বংস হলো, এই ধ্বংসের ফল আমাদের যে দেশ আরো অনেক দিন বহন করবে, আগামী তার কোনো আন্দোলন হতে পারবে না। এই কথা স্মরণ করে এ মানুষ যখন ভাববে যে ও তোমরা আন্দোলন করো এই জন্য, তারপরে এটা হয়, এটা আমরা আর চাই না। এই দুঃখে আমি খুব মানে কাতর অবস্থায় আছি।